হ্যালো, আসসালামু আলাইকুম। খালেদ মোর্শেদা ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। জানেন আজকে তো কোথায় গিয়েছিলাম সেটা তো সবাই নিশ্চয়ই ছবি, ফ্লাওয়ার, যে ফ্লাওয়ারের এটা সাজগোজ দেখে তো বোঝাই যাচ্ছে যে আসলে আমাদের একটা অনুষ্ঠান চলছিল, সেটাকে আসলে ক্লাস পার্টি বলা যায়। তো আমরা সবাই ক্লাস পার্টিতে গিয়েছিলাম। তো সেই ক্লাস পার্টিতে কী কী হলো অলরেডি লাইভ গিয়েছে, কিন্তু তারপরে কিছু থেকে যায়, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্যে আমি আজকের ব্লগটা রেডি করছি। সবাই আশা করি দেখবেন। সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, প্রার্থনা সবসময়। প্লিজ সাবস্ক্রাইব, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন, ফুললি ওয়াচ। আল্লাহ হাফেজ।
মাস্ক নামাও, মাস্ক নাম, আর একটা মাস্ক নামা না। এই দাঁড়ান দাঁড়ান, আমি অনেক চেষ্টা করেছিলাম আজকে হিল পরতে, পারতেছে না। আল্লাহ মধ্যে দিয়ে না। দাঁড়িয়ে দাঁড়াতো একটু, ওর সাথে দাঁড়াতো, চুল ছাড়ো না।
আপনারা কি করছেন আপা? আপা আপনাদের দুঃখের কথা বলেন, ক্লাস পার্টিতে আপনাদের মন ফেরাসান যে, আপনাদের যে কত সুন্দর লাগতেছে আজকে জানেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাবের আপা তো অনেক সুন্দর হাসি দিছে। তারপর নাসরিন আপাকে তো চেনা যাচ্ছে না। আপনারা কি সবাই ক্লাস পার্টির জন্য সেজে গুজে আসছেন নাকি এমনি আসছেন আজকে? এমনি সবাইকে সুন্দর লাগতেছে আজকে, মনে হচ্ছে সবাই খুব ফ্রেশ ফ্রেশ। খুবই সুন্দর হয়েছে ছবিটা। অনেকক্ষণ পর আমি একটা সুন্দর ড্রেস পেয়েছি। তোমাদের পরিচয়টা দিয়ে দাও। পরিচয় 6NC। হ্যাঁ, তুমি 7B আর ওরা হচ্ছে 6NC। নাম বলে যাও। হ্যাঁ, সাফন। এরা দুজন কিন্তু টুইন। এদের সাথে আমার আগেও একবার কথা হয়েছে। খুবই ভালো লাগছে মাশাআল্লাহ। আমার মনে হচ্ছে এখন আপাতত আমি বেস্ট ড্রেস বলবো এগুলিকে। Seriously, you are looking so gorgeous. মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
প্রথম শুরু করেছিলাম ক্লাস 7C থেকে, কিন্তু লাইভ ওখানে হয়নি, ওদের ওখানে ভিডিও করা হয়েছিল। চলুন ক্লাস পার্টি এনজয় করি আমরা।
বসে যা, টিচারকে দেখাবে, টিচারকে দেখাবে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, সবাই এক সাইড থেকে তুলো। দাঁড়া দাঁড়া দাঁড়া, পরে তুমিও। আরো জোরে, আরো জোরে, আওয়াজ দাও, আওয়াজ দাও।
আল্লাহ, দাঁড়া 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 দাঁড়া। এই আমার ব্যাগটা একটু দিকে রাখো, তোমার ব্যাগটা। তানিয়া, হ্যাঁ, এই আমার দিকে তাকাও না। এই তাকাও তাকাও তাকাও।
দৌড়ঝাঁপ করতে করতে আসলে আমার চায়ের তেষ্টা পেয়েছিল। তো এরা দেখলাম বেশ, এদের আসলে FOOD বারটা আমার নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু FOOD বারের আয়োজনটা অত বেশি করা যায়নি, যেহেতু ওরা শুধু স্ন্যাক্সটা প্যাকেট করে ফেলেছে, তারপর লাঞ্চটাও প্যাকেট করে ফেলেছে, এই হালকা পাতলা এই জিনিসগুলো ছিল, সেজন্য FOOD বারটা অত ভালোভাবে দেখানো যায়নি।
আরেকবার দাও, এই আরেকবার খাওয়াই দাও, খাওয়াই দাও। আরেকটা আছে নাকি? পারি আজকের বক্তব্য কি?
আজকের বক্তব্য হচ্ছে অনেক আগে চলে আসছি, এসে শুধুই বোরিং সময় মানে পাস করলাম, করার কিছুই ছিল না।
তোমার মন আমি এখন ভালো করে দিতে পারি বলি?
হ্যাঁ,
তোমাকে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অন্যদিন তো ভালো লাগেই, কিন্তু সাজলে যে মানুষ আরো সুন্দর হয় সেটা হচ্ছে তুমি ড্রেস আপ সহ। তারপরে আমাদের তোমার পাশে দাঁড়ায় আছে যে মেয়েটার নাম কি?
ওর নাম হচ্ছে সারা। ওর সাথে আমার একটা বিষয় মিল আছে, দুইটা বিষয় মিল আছে, সেটা বলি।
কিরকম?
একটা বিষয় হচ্ছে ও ইংলিশের, আমিও ইংলিশের। আরেকটা বিষয় যেটা মিল আছে সেটা হচ্ছে ওর আম্মা এবং আমার আম্মা কিন্তু একই স্কুল থেকে পড়াশোনা করছে, একই ব্যাচে ব্যাচমেট এবং ফ্রেন্ড ছিল।
ওয়াও, খাওয়াবে ছবির জন্য আমাকে সবাই কি কি খাওয়াবে বলো না। দাঁড়াও, ফাইনালি না এটা কি? আর আইরিন ম্যাডাম উনি হচ্ছেন যে কেকটা এনেছে, আমি আপনাদেরকে কেকটা দেখাই না। এই কেকটার ওনার হচ্ছেন উনি, এই কেকটার ওনার হচ্ছেন উনি। আপা আমাকে কেকটা আপনাকে দেখাইতে হবে। Wait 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 wait. এখন যিনি এসেছেন তিনি হচ্ছেন ফিজিক্সের রাজা। ফিজিক্সের রাজা আজকে খুব সুন্দর সাজে গুজে আসছে, না হয় প্রত্যেকদিন দৌড়ায় দৌড়ায় আসে। মাশাআল্লাহ, শাড়ির সাথে কালার খুব সুন্দর হয়ে গেছে। আপা দাঁড়ান, খুবই ভালো লাগতেছে। এই কেকটা কিন্তু খুবই সুন্দর হয়েছে এবং কেক যিনি বানিয়েছেন আমি তার সাথে একটু পরিচয় করে দিতে যাচ্ছি। আপা আপনি যদি কিছু বলেন। বানিয়েছে আপনি, আপা কয়টা বানিয়েছেন?
একটা বানিয়েছি, কয়েকটা বানিয়েছি। এটা হচ্ছে ক্লাস 8 এনসির জন্য।
এটা ক্লাস 8 এনসির জন্য। আপনি এটা বানাতে কতক্ষণ সময় লেগেছে আপা?
আমার প্রায় একদিন পুরো লেগেছে।
একদিন পুরো? মানে ডেকোরেশন করতে আরো বেশি লাগছে সময়।
একদিনে দুদিনই বলা যাবে।
খুবই ভালো লাগতেছে আপনার সাথে কেকের কালার ম্যাচ হয়ে গেছে। দেখি এবার আপনি
পাশের একটা রুমে, সেখানে দেখলাম ওটা হচ্ছে 6C, সম্ভবত 6C, হ্যাঁ, ওখানে শঙ্কর স্যারের ক্লাস। ওদের ডেকোরেশনটা কিন্তু বেশ ভালো লেগেছে আমার। ভিতরে ঢোকার পর তখন অ্যারেঞ্জিং চলতেছে। যাই হোক, সবাইকে একটু অ্যারেঞ্জ করে নিলাম। এখানে মিফতা যে কবিতা আবৃত্তি করেছিল, তো ওকে তো আগেই চেনা, তো এদেরকে একটু অ্যারেঞ্জ করে নিয়ে বসে।
ওকে রাজু এখন আসেন না, পারফেক্ট ফ্রেম। দাঁড়া দাঁড়া, এই নড়িও না, আর তুমি বসো, তুমি বসো। Perfect frame, কত সুন্দর হ্যামেলিনের বাসিয়ালার মতো ডিসিপ্লিন হয়ে গেছে, দেখছেন? হ্যামেলিনের বাসিয়ালার মতো ডিসিপ্লিন।
এই শুনো, আজকে ক্লাস পার্টিতে এনজয় এনজয় এনজয়, সব দুঃখ টুক্ষ বাদ। দেখছো ওরা, দেখো ওরা, ওদের কোনো মাথা ব্যথা নাই, ওদের রেজাল্ট কি হবে না হবে, ওরা কত এনজয় করতেছে। লাইফকে সবসময় স্ট্রেস দিবা না, স্ট্রেস দিবা না। এই wow, you are looking so nice. দেখছো কত সুন্দর লাগতেছে, কত সুন্দর লাগতেছে। Smile please, smile. Very good. হ্যাঁ, এখন মন ফেরাশন কেন? সেট হও না, সেট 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 করো। কেকটা দেখাও, কেকটা দেখাও তো একটু, কেকটা দেখাও। ক্লিয়ার আসতেছে না কেন? ক্লিয়ার আসতেছে না কেন? সবার চেহারা নেওয়ার চেষ্টা করতেছি আমি, যতটুকু নেওয়া যায়। Music, thank you. Music, music কই, মিউজিক কই? আয় কোনো একদম, আয় তোমাদের নাইস ড্রেস। না না, বাইরে দাঁড়াও না, তারপর সিরিয়ালে আসবা। হ্যাঁ তাকাও না, তাকাও না। বিজিতা আপা কই?
খুব সুন্দর হচ্ছে। ইসরাতকে আমি চিনতেছি না, ইসরাতকে আমি চিনতেছি না,
এখন চিনে নেন।
খুবই নাইস লাগতেছে মাশাআল্লাহ। কোথায় সাজছো? পার্সোনাতে? খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। বিগ সাপোর্টারের ছবি তুলতে হয়। আল্লাহ, আমি তো আজকে এনার্জি যতটুকু গেছে শেষ। খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। আমি একটু ডেকোরেশন দিকে ঘুরাই যাচ্ছি, কোনো নতুন না, অনেক স্মার্ট। মিউজিক নাই, মিউজিক নাই, খুবই ভালো হয়েছে, thank you. বলো বলো, গুড। আবার তাই বলে অন্যদের ড্রেস ভালো হয়নি তা নয়, তা নয়, তা নয়, সবার ড্রেস ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে, সবার ড্রেস অনেক ভালো হয়েছে। কিন্তু একটু মানে ফতুয়া জিনিসটা আমার পছন্দ না, কিন্তু ওদেরকে ফতুয়ার জিনিসটা খুবই মানাইছে। আমার তো ইচ্ছা করতেছে যে আমি একটা পরলে ভালো হইতো মনে হয়। হ্যাঁ, এটা কে করছে? আফরা, তুমি এত ক্রিয়েটিভিটি জানো কেমনে? দাঁড়াও, ওখানে দাঁড়াও। আফরান, আমি আপনাদের আরো ওখানে যাও, তুমি ওখানে বসো, ওখানে বসো, পিছনেরটাতে, পিছনেরটাতে। আমি আসলে আফরাকে আপনাদের সাথে আগের ব্লগেও দেখিয়েছি, তা এখনো যেটা দিচ্ছি, একটু উঠতে হবে যে, প্লিজ একটু উঠতে হবে যে। ও কার্ড তৈরি করেছিল, ও কার্ড তৈরি করেছিল, তো ওর এই কাজটাও কিন্তু ওর। ভবিষ্যতে কি এটা নিয়ে পড়াশোনা করার ইচ্ছা আছে? না, গার্ডিয়ানরা নিশ্চয়ই বলছে তুমি ডাক্তার হবা, ইঞ্জিনিয়ার হবা, হ্যাঁ, কিন্তু আমি চাই তুমি এটা নিয়ে পড়াশোনা করো, কারণ তোমার এটার উপর, এটার মধ্যেই তোমার একটা ফ্যাসিনেশন। হ্যাঁ, যেটাতে ফ্যাসিনেশন সেটাতেই পড়াশোনা করাটা। এখন না, আমি যখন বলবো মোটামুটি তুমি আমাদেরটা করবো আর কি। Music start. Happy class party জমতেছে না। Dance dance.
নাচো না, এই ডান্সার মেয়েরা নাচো নাচো। ওকে ওকে, এনজয় এনজয়, আল্লাহ হাফেজ। হীরার ওখানে তো আমার যাইতেই হবে, তোমরা মিউজিক দিলে আমাকে আবার ডাক দিও। দেখাই যাচ্ছে না, দেখি দেখি, হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে এখন। হ্যাঁ হ্যাঁ দেখা, হাত তুলে দেখাও না, হাত তুলে দেখাও না, বলো happy class party, are you happy? তো তোমাদের টিচারকে কেমন লাগছে সেটা তো বললা না। টিচারের পাশে আরেকজন টিচার আছে, সেই টিচারকে কেমন লাগছে? আমাকে কেমন লাগছে? Thank you everyone, thank you, thank you, thank you.
तेरी बेवफा समझे ना इशारे हकीनी वारी मैं कौन हूँ तू आजा चले मेरे नाल।
অসাধারণ লাগতেছে, অসাধারণ লাগতেছে, অসাধারণ লাগতেছে। সিরিয়াসলি সিরিয়াসলি, এই দাঁড়াও না, আমি তুলতেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগতেছে মিম, চশমাটা আসলে অনেক মানাইছে। Happy class party. তুমিও যাও, আমি তুলি। এই ওদের ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। হ্যাঁ আমি তো চালিয়ে আসছি ওখানে। হ্যাঁ হ্যাঁ নিয়ে নিছি, আমরা নিয়ে নিছি। সারান এখানে যারা যারা আছে মোটামুটি আমি নিছি। এই এই এটা কি হুমায়ুন, এটা কি? হ্যাঁ, আর এগুলি কি? না আমি খেয়েছি, কারণ হ্যাঁ হ্যাঁ খাইছি, সব খাইছি। খুবই খুবই ধন্যবাদ। আর আমি ইংলিশ মিডিয়ামে ঘুরে এসেছি, আমার খুব ভালো লেগেছে। হ্যাঁ তাকাও তাকাও না, দাওয়াত দিছে। ও ভিডিও থাকলে আমি হবে, আমি ভিডিও থেকে নিয়ে নিব।
ফটো সেশন হচ্ছে এই জায়গায়। এই জায়গায় প্রত্যেকটা ছবি ভালো হয়েছে। না রে ভাই, আমি আমাকেই এখন খুঁজে পাচ্ছি না এতক্ষণ। ওয়াও মিসকা, তোমার ফুলগুলো তো সৌন্দর্য সৌন্দর্য ফুলে রাখতেছে, কি নাইস লাগতেছে রে ভাই। আমার আসলে কারো কাছ থেকে ফুল নিতে খুব ভালো লাগে না, কারণ আমার মনে হচ্ছে ফুলগুলো ফুলের বাগানে থাক,
বাগানেই সুন্দর
না? কি দারুণ আসছে রে ভাই ফুলটা, দেখো না দেখে।
বাহ, আসলে ছবিটা অনেক সুন্দর লাগতেছে
দেখছো অনেক। Thank you. তরুণীকে একটু দেখাই,
না না
তরুণী মুখ লুকাচ্ছে।
ও দাও। মেয়েরা
মারে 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 মামা, এখানে কিছু করার আপনারা আসেন, আপনাকে হ্যালো,
দেখি আমি একটু,
খুবই সুন্দর। মাথার কাপড়টা একটু টানবেন নাকি ফেলে দিবেন?
আমার মেয়েরা ডান্স করতেছিল রে।
ও আচ্ছা, আল্লাহ আমার বলে নাই।
আল্লাহ
খাও না, কিছু হবে না, ও খাচ্ছে বলে।
বছর পর তারা খুব এনজয় করেছে, যেটা না দেখলে হয়তো বোঝাই যেত না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দোয়া রাখুন আমাদের জন্য, সব কিছুর জন্য। আল্লাহ হাফেজ।
সময় যখন মনোর ঝড়ে এমন হারায় কেমন করে।